হ্যালো সবাইকে, সো তোমাদের সকলকে Hulkenstein স্কুলে স্বাগত জানাচ্ছি আমি অভি। আজকে ক্লাস সিক্সের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা অনেকটা একটা স্টুডেন্টের দেওয়া, মানে আমি যে গাইডলাইন ভিডিওগুলো দিই সেখানে একটা স্টুডেন্ট কমেন্ট করেছে যে ভাইয়া আমি ক্লাস সিক্সে পড়ি, আমার কোশ্চেন হলো যেগুলো পড়া আমি বুঝি কিন্তু সেগুলো তিন চার দিন পর ভুলে যাই, কিভাবে মনে রাখবো, যেমন সায়েন্স বা ম্যাথ। আচ্ছা, তোমার এই প্রশ্নের উত্তরটা আমি এই ভিডিওটা দিচ্ছি। এবং শেষটা বলে রাখি, যারা ক্লাস সিক্সের আমার এই ভিডিওগুলো দেখছো নিয়মিত তাদেরকে বলছি, তোমরা যদি আমাদের এই ক্লাস সিক্সের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামে এনরোল করে থাকো তাহলে তো ভালো কথা। তোমাদের কি কি গাইডলাইন লাগবে সেটা কমেন্ট করে জানাও, এভাবে আমি তাদের জন্য বা তোমাদের জন্যই সেগুলো আবার এখানে এভাবে গাইডলাইন ভিডিও দিয়ে দিব। এবং যারা বলবো যারা এখনও আমাদের কোর্সে এনরোল করোনি তাদেরকে বলবো দ্রুত এনরোল করে নাও, কারণ আমাদের এই কোর্সে এনরোল করলেই কিন্তু তুমি সকল কিছু পেয়ে যাচ্ছ, অর্থাৎ সকল ক্লাস, সকল বই, এভরিথিং। ওকে, আচ্ছা তাহলে চলো শুরু করি আজকের ভিডিওটা। দেখো প্রথমে আমি কি লিখেছি, পড়ার সময় কনসেপ্ট বোঝা। অর্থাৎ তুমি যে লিখেছো যে ভাইয়া আমি পড়ছি ঠিক আছে, বা তিন চার দিন পর আমি সেগুলো ভুলে যাচ্ছি, সেগুলো কি করতে পারি বা রিভিশন কিভাবে দিব বা কিভাবে পড়লে সেগুলো একটু ভালো মনে থাকবে। প্রথম কথা কি, কনসেপ্ট ভালো করে বোঝা। তুমি যেহেতু স্পেসিফিকভাবে বলেছো বিজ্ঞান এবং ম্যাথের ক্ষেত্রে, তাহলে দেখো বিজ্ঞান এবং ম্যাথের কিন্তু কনসেপ্ট বেশি থাকে অন্যান্য সাবজেক্টের তুলনায়, তাই না? অন্যান্য সাবজেক্টগুলো একটু মুখস্থ করতে হয়, বাট বিজ্ঞান এবং ম্যাথে কিন্তু আমাদের কনসেপ্ট বোঝাটা খুব দরকার। সো তুমি যদি কনসেপ্ট যত ভালো বুঝবা তত কিন্তু তোমার মনে বেশি থাকবে। ওকে, সো ট্রাই করো আগে কনসেপ্টটাকে বোঝার, এবং কনসেপ্ট কোথা থেকে বুঝবা, কনসেপ্ট বুঝতে হলে আমাদের একাডেমিক ক্লাসগুলো তোমাকে দেখতে হবে। সেখানে কিন্তু ভাইয়ারা তোমাদেরকে হাতে ধরে ধরে সবকিছু সুন্দর করে বুঝিয়ে দিয়েছে প্রতিটা লাইন, ঠিক আছে? তাই চেষ্টা করো সেই ক্লাসগুলো দেখে জলদি হচ্ছে কনসেপ্টটা বুঝে ফেলার। তুমি যদি কনসেপ্টটা বুঝে ফেলতে পারো তাহলে দেখবা তোমার কিন্তু আহ মনে থাকবে জিনিসগুলো, ঠিক আছে? গেল দুই নম্বর পয়েন্ট, টেক প্রপার নোট। অর্থাৎ ক্লাস দেখছো, ক্লাস দেখে দেখে কনসেপ্ট পড়ছো ভালো কথা, বাট কনসেপ্টগুলো কি খালি মাথায় রেখে দিচ্ছ তাহলে কিন্তু হবে না। কনসেপ্টগুলোকে কিন্তু তোমার তোমার নিজের খাতায় তোমার ভাষায় তোমাকে নিজে লিখতে হবে নোট আকারে। এটা কিন্তু অনেক বেশি দরকার। কখন দরকার? তুমি যখন পড়ছো, পড়ার পর তুমি দেখো দুদিন পর যখন চ্যাপ্টারটাকে তোমাকে আবার পড়তে হবে, তুমি কি আবার আমাদের ক্লাস দেখবা? না, এতে করে তোমার টাইম নষ্ট হবে, তাই না? তুমি কি আবার পুরো বই পড়বা? না, তাও না। তাহলে কি করবা? তুমি ওই যে ভিডিওটা দেখার সময় যে কনসেপ্টগুলো লিখেছো খাতায়, তোমার খাতায়, নোট খাতায়, সেই খাতাটায় তুমি দেখবা। তাহলেই হবে কি, তুমি পুরো চ্যাপ্টারের ওভারঅল সামারি, ওভারঅল যা যা কনসেপ্ট আছে সবকিছু কিন্তু ওই খাতাটাতে গুছিয়ে রেখেছো। তাহলে ওই খাতাটা যদি পড়ে ফেলো বা ওই খাতাটা যদি রিভিশন দাও, তার মানে কিন্তু ওভারঅল পুরো চ্যাপ্টারটা রিভিশনই তোমার হয়ে যাচ্ছে। তাহলে এতে করে কি হচ্ছে, তোমার পুরো চ্যাপ্টার পড়তে হচ্ছে না বা আবার ভিডিও দেখতে হচ্ছে না, তোমার টাইম বাঁচতেছে এবং সেই টাইম বাঁচার সাথে সাথে তোমার যে রিভিশনটা হচ্ছে এখন সেটা ইফেক্টিভ হচ্ছে। Got it? Okay.
সাত নম্বর পয়েন্ট কি ভাইয়া? এক্সারসাইজ সলভ করা। অর্থাৎ তুমি যে প্রশ্নটা করেছো যে সায়েন্স এবং ম্যাথ আমি ভুলে যাচ্ছি, কি করতে পারি, এই যে ভুলে যাচ্ছ এটা মানে কি জানো? তুমি কনসেপ্ট পড়ছো ভালো কথা, বাট কনসেপ্টটাকে কাজে লাগাচ্ছ না। এখন কনসেপ্টকে কাজে লাগাবো কোথায় আমরা? আমরা কনসেপ্টকে কাজে লাগাবো এক্সারসাইজের মাধ্যমে। অর্থাৎ দেখো, আমাদের সায়েন্সের বই বলি বা ম্যাথের বই বলি, সেখানে কিন্তু কনসেপ্টের পর অনুশীলনী থাকে। অর্থাৎ অনুশীলনী মানে কি? কনসেপ্ট পড়া শেষ, এবার সেই কনসেপ্ট অনুসারে তুমি ম্যাথগুলো করো। ম্যাথগুলো করলে কি হবে? তোমার কনসেপ্টটা আরো স্ট্রং হবে, কনসেপ্টটা ভালো মনে থাকবে। তাহলে দেখো, একটা তোমাদেরকে একটা ছোট্ট একটা নর্মাল আমাদের দৈনন্দিন জীবনের উদাহরণ দিয়ে বুঝাই। ধরো তুমি ভাত খাচ্ছ, ঠিক আছে, খাচ্ছ না, তোমাকে একজনকে বললো যে ভাত খাওয়ার কনসেপ্ট হচ্ছে হাত দিয়ে খাবা, মুখে দিবা, গিলে ফেলবা, শেষ, এটা কনসেপ্ট। ওকে, এরপর তোমাকে যদি শুধু কনসেপ্টটা আমি দিন দিন বলি বা তুমি খালি কনসেপ্টটা মনে রাখো, বাট একটা সময় তোমাকে যখন আমি বলবো যে ভাত খাও, তখন তোমার কিন্তু কনসেপ্টটা ভুলে যেতে পারো, তাই না? তো তখন তোমার কি করতে হবে, ওই যে বলে কনসেপ্টটা যখন তোমাকে যে বলা হয়েছে তখন তুমি কি করবা, প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করা মানে কি? এক্সারসাইজ করা, অনুশীলন করা। সো ওটাই বলতে যাচ্ছি যে কনসেপ্ট পড়ার পাশাপাশি তুমি যদি অনুশীলনে প্র্যাকটিস করো, তোমার কিন্তু ভুলে যাওয়ার চান্সটা খুব কমে যাবে। এমন না যে তুমি ভুলবা না, অবশ্যই ভুলবা, বাট তোমার কম ভুলবা। মানে তুমি যখন তো কনসেপ্টটা দেখবা বা আবার তুমি যখন রিভিশন দিবা, তখন অটোমেটিকলি তোমার সবকিছু মনে পড়ে যাবে। বুঝতে পারছো ভাইয়া? গেল। চার নাম্বার, ক্লাসে ফাঁকে ফাঁকে রিভিশন দেয়া। অর্থাৎ এটা আমি প্রেফার করি বা আমি আমার ক্লাসে স্টুডেন্ট লাইফে করতাম এটা। জিনিসটা কি, ধরো আজকে রাতে আমি বিজ্ঞানের একটা চ্যাপ্টার পড়ছি প্রথম অধ্যায়, সেই প্রথম অধ্যায়টা পড়বো কোত্থেকে? আমাদের ক্লাস থেকে, তাই না? তো আমাদের ক্লাস থেকে তুমি বিজ্ঞানের প্রথম অধ্যায়টা ক্লাস করলা, নোট করলা তোমার সুন্দর কোনো খাতায়। নোট করার পর কি করলা, ওটা পড়লা, পুরো চ্যাপ্টারটা কনসেপ্টটা ক্লিয়ার করলা, অনুশীলনীগুলো সলভ করলা, খাতায় লিখে রাখলা, শেষ। এবার কালকে সকালে ধরো স্কুলে গেলা, স্কুলে গিয়ে স্কুলে ধরো ক্লাস হচ্ছে হচ্ছে একটা ক্লাস পর টিচার আসতেছে না, টিচার ধরো লেটে আসতেছে বা ধরো টিচার আসেই নাই, তাহলে ওই যে ক্লাসটা ওই যে পিরিয়ডটা ব্রেক আছে না, ওই ব্রেকে তুমি কি করতে পারো, তোমার বাসায় যে তুমি কালকে বিজ্ঞান নোট করেছিলে সে খাতাটা ধরো তুমি নিয়ে গেলা রিভিশন দেওয়ার জন্য, এবার তুমি ওটাও ওই খাতাটা বের করো, জাস্ট রিভিশন দাও। কালকে রাতে যা পড়ছি তা আমি আমার ক্লাসে বসে রিভিশন দিচ্ছি, এতে করে কি হচ্ছে, আমার টাইম বাঁচতেছে অনেক, আমার ওই রিভিশন জিনিসটা অনেক ইফেক্টিভ হচ্ছে, কারণ আমি কালকে রাতেই পড়ছি এবং এটা আজকে সকালবেলা আমি ক্লাসে বসে বসে রিভিশন দিচ্ছি বা পড়তেছি। এতে করে কি হচ্ছে, এতে করে আমার পড়াটা অনেক বেশি মনে থাকবে। বুঝতে পারছি ভাইয়া? গেল। অ্যান্ড the last, লেখা চর্চা করা। অর্থাৎ কি, ওই যে বললাম আমরা যখন কোনো কিছু মুখস্থ করি বা কোনো কিছু পড়ি, মুখে মুখে পড়ি, তখন কি হয় জানো, সেটা আমাদের মাথায় মনে থাকে ভালো কথা, বাট সেই মনে থাকাটা আরো বেশি স্ট্রং হয় কখন জানো, যখন তুমি মনে থাকার সাথে সাথে একটু রাফ খাতায় খালি লিখবা।
এমন তোমাকে আমি বলছি না যে তুমি সুন্দর করে নোট করো, যে নোট করো তো একবার নোট তো করে ফেলেছো, বাট তুমি যখন রিভিশন দিচ্ছ তখন আমি তোমাকে বলতেছি না তুমি আবার লিখো সুন্দর করে, বাট না, তুমি জাস্ট এভাবে রাফ করে তো লিখে যাও, রাফ করে তো লিখে যাও, তুমি যা যা মুখস্থ করছো, যা যা বুঝছো সেগুলো তুমি রাফ করে করে লিখে যাও, যাতে করে তোমার জিনিসটা আরো বেশি করে মনে থাকে, বুঝতে পারছো? এবং যখন রিভিশন দিচ্ছ তখন এক্সারসাইজগুলো প্রতিটা এক্সারসাইজ বারবার সলভ করো। এমনও হতে পারে অনেকের যে ভাইয়া একটা এমসিকিউ বা একটা ম্যাথ আমি সলভ করছি, ওটা আমি পারি, ওটাকে আবার সলভ করবো রিভিশন দেওয়ার টাইমে অবশ্যই করবা, কারণ রিভিশন যত দিবা বা যত হাতে লিখবা, হাতে লিখে যত প্র্যাকটিস করবা তত বেশি মনে থাকবে তোমাদের, এটা একটু মাথায় রেখো, ঠিক আছে? সো এই যে পয়েন্টগুলো আমি বললাম, এই পয়েন্টগুলো আমি খালি এখানে এটা কে কমেন্ট করেছে, আচ্ছা নামটা নেই, যাই হোক যে কমেন্ট করেছো আমি তোমাকেই বলছি বা সকলকেই বলছি, ক্লাস সিক্সে যারা যারা আছো তাদের সকলকে বলছি, এই সকল স্টেপ যদি ফলো করতে পারো তাহলে আশা করি বিজ্ঞান এবং ম্যাথে তুমি পড়ার পরও যে ভুলে যাওয়ার কথাটা বলছো সেটা একটু কম হবে, ঠিক আছে? এবং হলেও তুমি যদি একবার রিভিশন দিতে পারো তখন দেখবা সবকিছু আবার অটোমেটিকভাবে মনে পড়ে যাচ্ছে। তাহলে আশা করি আমাদের এই ভিডিওটা তোমার অনেক ভালো লেগেছে, এবং পরবর্তীতে কোনো কিছু নিয়ে যদি ভিডিও লাগে কমেন্ট করতে পারো, আমি এভাবেই তোমাদের জন্য আবার ভিডিও নিয়ে আসবো। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।